হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে তোমাদের কাছে চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। সেটা হচ্ছে তোমাদেরকে আজকে ইফতারের জন্য একটা দই lossi বানিয়ে দেখাবো। সবাই তো নর্মাল শরবত শরবত সবাই খাও, তো আজকে আমি বানাবো দই lossi। দই lossi বানানোর জন্য কি কি লাগবে দেখো। প্রথমে লাগবে দই, তারপরে লাগবে দুধ, এখানে রাখা আছে চিনি, লবণ, লেবু ও সামান্য কিছু পেস্তা বাদাম। আর লাগবে এটা হচ্ছে বরফ। চলো দেখি কি করে বানাই।
রেডি।
আমি যেহেতু একজনের জন্য দই lossi বানাবো, তাই সেই পরিমাণ আমি দই নেব। এইটুকু দই যথেষ্ট একজনের জন্য। দই নিলাম, এতে আমি দুধ, ঠান্ডা দুধ ঢেলে দিলাম। এরপরে আমি এর সঙ্গে অ্যাড করলাম চিনি, লবণ ও সব লেবুটা আমি এর মধ্যে দিয়ে দেব। এরপরে আমি অ্যাড করব এটা হচ্ছে বরফ।
রেডি।
এরপরে আমি এই lossi টা গ্রাইন্ড করে নেব। একটু বেশি গ্রাইন্ড করলে যে বাবলটা হয় ওটা খুব ভালো লাগে। এবার দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি lossi টা। এরপরে আমি একটা জারে ঢেলে নেব। এরপরে আমি এতে পেস্তাগুলো ছড়িয়ে দেব।
তৈরি হয়ে গেল আমার দই lossi। এই রমজান মাসে ইফতারের সময় এই ঠান্ডা দই lossi না হলে চলে বলো? তাই সবাই বাড়িতে অবশ্যই ট্রাই করবা দই lossi। তোমরা শরবত তো সবাই খাও, একটু নতুন ইউনিক কিছু না ট্রাই করলে হয় বলো? বছরে একবার রমজান মাস আসে, তাই তোমাদের জন্য ছোট্ট একটা মিনি ব্লগ দিলাম দই lossi। ভালো থেকো, সুস্থ থেকো।